সুপ্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর মধ্যে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকে এক আপুকে আমার চ্যানেল হাজির করেছি। মিডিয়া কি কেন আসলো সেটা আপনাদেরকে শোনাবো। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আপু ভালো আছেন?
জি ভাইয়া ভালো আছি ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। কি প্রিয় রং কি কালো নাকি? কালো রং পছন্দ করেন, এর জন্য কালো ড্রেস পরছেন।
জি ভাইয়া। হ্যাঁ, যে কালারটা পছন্দ করে ভাই।
আপুর কি বিয়ে শাদী হয়েছে?
না ভাইয়া।
এখনো বিয়ে শাদী হয় নাই?
না ভাইয়া।
এত দেরি হলো কেন বিয়ে শাদী বসার জন্য?
ভাইয়া অবশ্য একটা গরিব মানুষ তো ভাইয়া, এর জন্যে ভাইয়া। আর আম্মুটা আছে, আব্বুটা বিয়ে করে চলে গেছে।
আপনার আব্বু বিয়ে করে চলে গেছে আরেক জায়গায়,
হ্যাঁ জি, আমার আম্মু আছে আর আমার একটা ছোট ভাই আছে, অভাবে সংসার, এর জন্যে ভাইয়া।
এর জন্য প্রতিবেদনে আসছেন।
জি ভাইয়া।
তো এখন বিয়ে বসতে আসছেন, অনেকের বউ মারা গেছে, বউ চলে গেছে, এরা যদি আপনাকে দেখে পাগল হয়ে যায় বিয়ে করার জন্য কি করবেন?
জি ভাইয়া, যে আমার দায়িত্ব নেবে তার মানে আমি বিয়ে বসতে রাজি আছি।
যে আপনার দায়িত্ব নেবে তার প্রতি আপনি আকর্ষণ হয়ে বিয়ে বসতে রাজি আছেন?
জি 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 ভাইয়া।
লেখাপড়া করতে পারছেন কিছু?
না ভাইয়া, টাকার অভাবে লেখাপড়া করতে পারি না।
সেলাই মেশিনের কাজটা জানেন?
জি ভাইয়া জানে।
বাবা, তাহলে তো ভালোই। মেশিন আছে নাকি?
ভাইয়া জি আছে।
সেলাই মেশিন আছে?
জি আছে একটা, ওই আমার বান্ধবীর আছে ভাইয়া।
তাহলে ও আপনার বান্ধবীর আছে,
জি, আমারটা চুরি হয়ে গেছে।
আপনারা চুরি হয়ে গেছে।
জি।